মাইশা ছোট একটি বাগানের পাশে বসেছিল। সূর্যাস্তের লাল আলো তার মুখে পড়ে তাকে শান্ত লাগছিল। তার হাতে ছিল কোরআনের ছোট বুক। সে মৃদু সুরে তেলাওয়াত করছিল। তামিম দূরে দাঁড়িয়ে তাকিয়েছিল তার দিকে। চোখে ছিল এক অচেনা ভালো লাগা। মাইশা হালকা হাসল, তুমি কি এখানে নতুন? তামিম উত্তর দিল, না, আমি এখানকারই, শুধু আজ শান্তি খুঁজছিলাম। দুজনেই নীরবে বসে রইল। বাতাসে মিশে যাচ্ছিল কোরআনের সুর। মাইশা বলল, দোয়া করো, আল্লাহ যেন আমাদের পথ ঠিক রাখেন। তামিম নরম স্বরে বলল, আমি তোমার জন্য দোয়া করব মাইশা। সূর্য ঢলে পড়ছিল, বাগানের আলোয় তাদের হৃদয় জড়িয়ে যাচ্ছিল। মাইশা বলল, তুমি জানো, নামটা যখন দোয়ায় আসে মনটা কেমন শান্ত লাগে? তামিমের চোখে জল, তাহলে আমি চিরকাল তোমার নাম দোয়ায় রাখব। দুজনেই নীরবে বসে রইল, যেন দোয়ায় একে অপরের নাম মিলিয়ে দিল। মসজিদের আজান ভেসে এলো, চারিপাশে ছড়িয়ে পড়ল শান্তি। মাইশা মৃদু স্বরে বলল, আল্লাহ চাইলে আমাদের পথ এক হবে। তামিম হেসে বলল, ইনশাআল্লাহ, প্রতিটি দোয়ায় আমি তোমাকে চাই। তারা বাগান থেকে বেরিয়ে চলল, মন ভরা শান্তি নিয়ে। রাতে মাইশা কোরআন পড়ছিল, তামিমও দূর থেকে দোয়া করছিল তার জন্য। রাত গভীর, তবুও তাদের মন শান্ত। দোয়ায় ছিল আশার আলো। মাইশা জানত, ভালোবাসা হারাম নয় যদি তা আল্লাহর পথে হয়। তামিমও বুঝল, সত্যিকারের ভালোবাসা ধৈর্য ও দোয়ায় টিকে থাকে। ভোরের আলোয় তাদের আশা আবার জ্বলে উঠল। মাইশা হাসল, তামিমের মনে শান্তি, আল্লাহর দয়ায় সবই সুন্দর। তাদের গল্প শেষ নয়, এটি শুধু এক নতুন শুরু। প্রতিটি সকাল, প্রতিটি নামাজে তারা একে অপরকে মনে করত। তাদের ভালোবাসা ছিল বিশ্বাস, দোয়া ও পবিত্রতার প্রতীক। সূর্য আবার উঠল, তাদের জীবনে নতুন আলোর মতো। তারা জানল, আল্লাহর পথে হাঁটলে ভালোবাসা বরকতময় হয়।
রাতের চাঁদে তারা দোয়া করল, আল্লাহ, আমাদের হালালভাবে এক করো। চোখে চোখ রেখে দুজনেই বলল, ইনশাআল্লাহ। তাদের গল্প এখন দোয়ার মতো পবিত্র, শান্ত ও চিরন্তন। তামিম বলল, তোমার নামটা যখন দোয়ায় আসে, মনটা ভরে যায়। মাইশা মুচকি হাসল, তাহলে আমিও তোমার নামটা রাখব আমার দোয়ায়। ভালোবাসা আর দোয়া একসাথে মিলেমিশে গেল তাদের জীবনে। চাঁদের আলোয় শেষ দৃশ্য, দুইটি হৃদয়, এক দোয়া, এক ভালোবাসা। আল্লাহর ইচ্ছায় তাদের গল্প রয়ে গেল পবিত্র ভালোবাসার নিদর্শন হয়ে। শেষে লেখা রইল এক বাক্য, ভালোবাসা মানেই দোয়া। সমাপ্তি। তাদের দোয়া এখনও আকাশে ভাসে।